প্রচুর পরিমাণে আলুর যোগান থাকা সত্ত্বেও কলকাতার বেশ কয়েকটি বাজারে আলু বিক্রেতারা আলুর দাম অনেকটাই বাড়িয়ে নিচ্ছে। খবর পেয়ে টাস্ক ফোর্সের সদস্যরা কলকাতার বেশ কয়েকটি বাজারে হানা দেয়। কাঁকুড়গাছির ভিআইপি মার্কেটে আজ সকালবেলা টাস্ক ফোর্সের সদস্যরা এসে পৌঁছান, কারণ তাদের কাছে খবর ছিল 35 টাকা প্রতি কেজি এই বাজারে আলু বিক্রি হচ্ছে। টাস্ক ফোর্সের সদস্যরা ধমক দেন আলু বিক্রেতাদের এবং আলু প্রতি কেজি 30 টাকার বেশি নিলে তাদের বিরুদ্ধে আইনানুগত ব্যবস্থা নেওয়া হবে এবং হুঁশিয়ারিও দেন টাস্ক ফোর্সের সদস্যরা।
একদম মিথ্যে কথা বলছো। 35 টাকা করে বেচছো, আমাদের কাছে খবর আছে পুলিশে। একদম একদম বাজে কথা বলবেন। তুমি তো আমার লোককে 30 টাকাই দিয়েছো, আমি তো তাই বলছিলাম। 10 কিলো আলু নিয়ে গেছে, তুমি 30 টাকাই দিয়েছো, কিন্তু থানার কাছে খবর হচ্ছে, এই আপনি বলুন না, 35 টাকা করে এরা বেচছে। আরে কমপ্লেন হচ্ছে, আরে বোঝে না, ডিপার্টমেন্ট থেকে এসছে।
বরাবরই একই জিনিস করে।
35, শোনো, তোমরা বুঝতে চাইছো না।